সমাজের বাউ দেখো, এর বউটা গেছে আরেক বেটার লগে। ভাই দেখো আমার বউ কত ভালো দেখো ভাই।
আরে আরে ভাই থামো, আমার বউ ফোন দিছে, তোমার বউ গেছে গা।
এদিকে দেখো।
বউ গেছে গা, হ্যাঁ আমার বউ ফোন দিছে।
আল্লাহ আল্লাহ তুমি আমারে বাঁচাইছো আল্লাহ।
ইমরান, ইমরান শুনো শুনো,
আর সব নষ্ট হয়েছে, যাই শিখতে চাইছিলাম একটা কামে, বউ গোপা বেটা যেমনি ডাক শুরু করছে, বেটার সামনে যদি পড়ি তাইলে আমি বিপদে পড়ো, আমি যাই গিয়ে।
এই শুনো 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 শুনো, আরে শুনো যাও আপু, আরে ভাই ইমরান, আরে কাম আছে, কাম তো দিন বড়াই করবা ভাই।
আরে ভাই আমার কাম আছে ভাই।
শুনো, আরে ভাই শুনো, আমার বউটা যে বালা, জানো না তুমি।
কি ভাই? আরে ভাই এ আলাপ তুমি আর কয়দিন করবা আমার সাথে?
আর শুনো, বউয়ের আলাপ করলে তাহলে মজা লাগে, বুঝো না রে, বেকালা বুলন যা, বউয়ের গপ্প কি ভাই বুলন যা।
ভাই আমার শরীরটা ভালো না ভাই।
আজ আমার লগে যাইবা, তোমার ভাবি এমনি মুরুগ রানবো বুঝছো, মুরুগ তো তোমার খাওয়াইবাম বুঝছো।
আমার সময় নাই এত ভাই, আমি তোমার বাড়িতে প্রতিদিন যাই খাইবার মুরগের দাওয়াত দেও, কিন্তু একদিন মুরগের জুলের গন্ধ আমি ভাই পাই না।
আজ ভাইবা শুনো, তোমার ভাবি সকালবেলা উঠটাই কোনো কথা নাই, কচু দিয়ে একটা বত্ত হইরে আমার দে হিতল দে সরা বানায়, আহ যা মজা লাগে।
এটা তো আমি জানি তোমার কাছে অমৃত লাগে। ভাবি যদি মনে করো যে এই কলার জুস বানায় তোমারে খাওয়া, তোমার কাছে মনে হয় যে এটা আমের জুস খাইতাছো।
তুমি তো জানোই নে, কল্লা জুসটা যখন দেয় না আমারে মনে হয় আহা খেজুরের শরবত খাইতাছি, আহ কল্লা জুসটা যে মিষ্টি লাগে না।
হ্যাঁ ভাই তুমি খাও, তুমি খাও, তোমার বউ অত গুণ, তুমি খাও, সমস্যা নাই।
হ্যাঁ
আমারে ভাই জ্বালায় না, আমার কাম আছে ভাই।
আরে ভাই কাম আছে ভাই, কাম হবে ভাই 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 ভাই, আরেকটু আলাপ, আরেকটু গপ্প, আরেকটু শোনো।
আরে ভাই আমার কাম আছে রে ভাই।
এইটা তো জানো না, তোমার বউ বাহের বাড়ি যদি যায়, ওরে আমার বউ দুশে পুল্লা হল্লা হয়ে আছি, আমার বউ যখন বাহের বাড়ি যায় তখন তো জানো না যে কারবারটা কিতা যে করে, এটা তোর আমার কিতা খাওয়াইবো না খাওয়াইবো।
আমার বউ না তোমার বউ। হ্যাঁ হ্যাঁ।
আমার হৌ রে মানে গরু আইবার দেয় না, এরকম বাজারও যাও বাজারও যাও, বেড়া বাজার দিল আর বইও না বইও না বইও না, শুনো শুনো গপ্পটা গপ্পটা ভাই, একটু একটু ধরো তোমার বাজারও যদি যায় না, বাজার থেকে ধরো এই টেমুটু সান্দা মাছ, এই ভাই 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 দাঁড়াও না ভাই, দাঁড়াও না দাঁড়াও না দাঁড়াও না ভাই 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 না ভাই ভাই না, তুমি যাই লাগাইব ভাই, গপ্পটা শোনো ভাই।
ইস ভাই, ভাই আমার কাম আছে রে ভাই।
ধরো কিতা কইছিলাম সান্দা মাছ না, এই দিতে আইন নে দেয়া যাইব কবে তারপরে বোনা করে খাওয়া, তখন কয় ওই তোরা যাহিন না মাছ লই গা, বুঝছো? মানে হোর তো শান্তি দেয় না, খালি কিতা খাওয়াইবো আর কিতা না খাওয়াইবো, খালি এই গপ্প। তুমি তো জানো না আমার বউর যে মহব্বতটা, বুঝছো ভাই? এই ভাই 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 ভাই, আরে ভাই ভাই এই সব নষ্ট। এই ইমরান, এই ইমরান, এদিকে হইলো, এই ভাই উড়ো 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 উড়ো, অজ্ঞান হচ্ছে রে ভাই, উড়ো উড়ো ভাই উড়ো উড়ো উড়ো, এই সব তোমার বাবু কেটে কইবো ভাই।
ভাই আমার শরীরে ভালো না ভাই,
ভাই জুতা দেখাও দে, হুন ভাই জুতা দেখাও দে ভাই, তোর শরীর বালানো সমস্যা না, আমার গপ্প না হুন।
ভাই আমার শরীরে ভালো না ভাই, ভাই
কিতা কইতাছস বউটা গেছে গা? হ্যাঁ গেছে কার সাথে?
ভাই
এই শেষরার সাথে, এই শেষরার সাথে বউটা গেছে গা। ভাই বউ গেছে গা, ভাই বউ গেছে গা।
ভাই বউ গেছে কান্দে লাভ কি, হুন রাখো ভাই। এই যে দেখো সমাজের বাউ দেখো, এর বউটা গেছে আরেক বেটার লগে। ভাই দেখো আমার বউ কত ভালো দেখো ভাই।
আরে আরে ভাই থামো, আমার বউ ফোন দিছে, তোমার বউ গেছে গা।
এদিকে দেখো।
বউ গেছে গা, হ্যাঁ, আমার বউ ফোন দিছে।
আল্লাহ, আল্লাহ, তুমি আমারে বাঁচাইছো আল্লাহ। এই আল্লাহ, আমার মনে লাগতো না, আল্লাহ তুমি আমারে বাঁচাইছো, আল্লাহ বাঁচাইছো, আল্লাহ বাঁচাইছো।
এই শেষরাটা লগে গেছে।